নভেম্বর মাসের শেষ দিকে সংসদে পার্লামেন্টের আইন পাশ করে শেখ মুজিবুর রহমান বাকশাল কায়েম করেছিল। ঠিক তার দশ মাসের মাথায় পনেরোই আগস্ট সামরিক বাহিনীর সদস্যদের সাহসী ভূমিকায় বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছিল, বাংলাদেশ কলঙ্ক মুক্ত হয়েছিল এবং একটি নতুন অধ্যায়ের সূচনা হয়েছিল। যে অধ্যায়ের পরে পনেরোই আগস্টের ওই ঘটনার পরে শফিউল্লাহ যখন স্যারেন্ডার করেছিল মোস্তাক সরকারের, মানে সেখানে বলেছিল মোস্তাক সরকারের কাছে এবং মন্ত্রিসভার কাছে বলেছিল যে তিনি সেনাবাহিনীর প্রধানের যে দায়িত্ব সেটা থেকে তিনি মানে জুনিয়র অফিসারদেরকে নিয়ন্ত্রণ করতে পারেননি, যে কারণে ওই সময়কার সেক্টর কমান্ডার, ওই সময়কার ঢাকা ডিভিশনের যিনি কমান্ডার, পরবর্তীতে মেজর জেনারেল, তৎকালীন সময়ের ব্রিগেডিয়ার জেনারেল মীর শওকত আলী, উনি বিএনপির মন্ত্রী ছিলেন দুই হাজার ছয় সাল পর্যন্ত যারা জানেন, তিনি ছিলেন ঢাকা ডিভিশনের কমান্ডার, ঢাকা এরিয়া কমান্ডার, এবং ঢাকা ছয়চল্লিশ পদাতিক ডিভিশনের কমান্ডার ছিল ব্রিগেডিয়ার জেনারেল খালেদ মোশাররফ। খালেদ মোশাররফের নেতৃত্বে একটি সেনাবাহিনীর একটি অংশ, আজকের যিনি ব্রিগেডিয়ার সাখাওয়াত, তিনি তৎকালীন সময় ক্যাপ্টেন ছিলেন, তারা তাদের ওই অংশটা বিদ্রোহ করেছিল এবং সেই বিদ্রোহের ফলে তেসরা নভেম্বর জিয়াউর রহমানকে তারা বন্দী করেছিল। মেজর জেনারেল জিয়াউর রহমান তৎকালীন সময়ে সেনাবাহিনীর উপ অধিনায়ক ছিলেন। তৎকালীন সময়ে আর এক সেক্টর কমান্ডার, সহ সহ সেক্টর কমান্ডার যিনি কর্নেল কর্নেল তাহের, যিনি অসুস্থ ছিলেন, মানে তার একটি পা হারিয়েছিল যুদ্ধে, তার নেতৃত্বে সিপাহী জনতার বিপ্লব, যেখানে বলা হয় জিয়াউর রহমানকে উদ্ধারের অভিযানে এসেছিলেন, সেই অভিযানে ছয়চল্লিশ পদাতিক ডিভিশনের যিনি, যেটা জুনিয়র টাইগার্স নামে পরিচিত, আমি সামরিক বাহিনীর লোক এজন্য তথ্যমূলকভাবে বলছি, তাদের নেতৃত্বে সিপাহীদের একটি অংশ, জুনিয়র অফিসার এবং মেজর জেনারেল শওকত আলীর নেতৃত্বে ঢাকা ডিভিশনের একটি অংশ জিয়াউর রহমানকে উদ্ধার করেছিল এবং বন্দি দশা থেকে মুক্ত করেছিল। তিনি গৃহবন্দী অবস্থায় ছিলেন। কর্নেল তাহের চেয়েছিলেন শেখ মুজিবের যে পাল্টা রাজনৈতিক দল হিসাবে তৎকাল অভ্যুত্থানের মাধ্যমে মোস্তাক সরকারের পতন ঘটিয়ে ক্ষমতা দখল করার জন্য। জিয়াউর রহমান যখন সেটা বুঝেছিল যে তার যে ব্যক্তিত্ব, তার ইমেজ, তার যে মানে নেতৃত্ব, সেটাকে ব্যবহার করে কর্নেল তাহের ক্ষমতা দখল করতে চায়, তখন তিনি সেখানে বলেছিলেন, সিপাহী জনতাকে বলেছিলেন বাংলাদেশের মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য তিনি কোনো বিশ্বাসঘাতকতা ঘাতক হিসাবে কারো ক্ষমতায় যাওয়া সিঁড়ি হতে চান না।
সিপাহী জনতা অনেকে শহীদ হয়েছিল সেদিন। শহীদ হওয়ার ফলে জিয়াউর রহমানকে মুক্ত করে নিয়ে আসছিলেন। বাংলাদেশ নতুন অধ্যায় শুরু হয়েছিল। সেই নতুন অধ্যায় থেকে আজকের বাংলাদেশের যদি আমি সেই দুই হাজার চব্বিশ সালে বলি, সাতই জানুয়ারিতে ইলেকশন হয়েছিল, পাঁচই আগস্টে হাসিনা পালিয়ে গিয়েছে, সেটাও প্রায় সাত আট মাসের মতো, তার বাবার চাইতে দুই তিন মাস বেশি। উনত্রিশে জুলাই এম্বাসির সামনে একটি কথা বলেছিলাম, খুব সাহস নিয়ে না জেনে অনেক কিছু চিন্তা না করেই বলে ফেলেছিলাম যে হাসিনা, তোমার পরিণতি তোমার বাপের চেয়েও ভয়াবহ হবে। যারা এখানে উপস্থিত আছেন নেতৃবৃন্দ জানেন, আমি বলেছিলাম যে এম্বাসির মাধ্যমে তোমরা দালালরা তোমার মাকে জানিয়ে দিও, এই হাসিনার পতন নৃশংস ভয়াবহ হবে, তার বাবার যে পরিণতি হয়েছিল। যদি বাংলাদেশের জনতা পাঁচই আগস্টে পাইতো, তার যে ওই যে মানে তার কাপড় চোপড় সহ যেভাবে ভাগবটোয়ারা করে নেছে, ওইরকম মাংস ওরকম ভাগবটোয়ারা করে নিয়ে চলে যেত চুল সহ। সেটা পায়নি। বাংলাদেশ একটি নতুন বাংলাদেশ পেয়েছে। আজকের এই বাংলাদেশে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারি, আমরা বাংলাদেশে নতুনভাবে চিন্তা করতে পারি। এবং বাংলাদেশের যে শেষ কথা যেটা, সেটা হচ্ছে যে সিপাহী জনতা জিয়াউর রহমান সাহেবকে যেভাবে উদ্ধার করে নিয়ে এসে পরবর্তীতে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় বসিয়ে বাংলাদেশকে একটি আধুনিক বাংলাদেশের বহু দলীয় গণতন্ত্রের বাংলাদেশে রূপান্তর করেছিল, আমাদের এই যুদ্ধটা কিন্তু এখনো শেষ হয়নি। কারণ আমরা জননেতা তারেক রহমান, যার নেতৃত্বে এই বিপ্লব সংগঠিত হয়েছে, তাকে কিন্তু আমরা ফেরত নিয়ে আসতে পারিনি। তার বিরুদ্ধে মামলা প্রত্যাহার হয়নি, তার বিরুদ্ধে ষড়যন্ত্র থেমে নেই, বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র থেমে নেই। আমি সংক্ষিপ্ত এক মিনিটের মধ্যে শেষ করে দিচ্ছি। আমাদের এই আন্দোলনের সময় বাংলাদেশের ছাত্র জনতার সবার অংশগ্রহণ ছিল, কিন্তু একটি কথা বিএনপির যারা শীর্ষ নেতৃবৃন্দ আছেন তারা জানেন, মনির ভাই সহ মনির ভাইয়ের সাথে আমরা কথা বলেছিলাম এবং তারেক রহমানের নির্দেশ ছিল যে সর্বোচ্চ সহযোগিতা করার জন্য। ঢাকা শহরে আপনাদের কাছে একটা প্রশ্ন রেখে যেতে চাই, ঢাকা শহরে আপনারা কোথাও একটা বাঁশের কঞ্চি খুঁজে পাবেন? সেটা অথচ ছাত্রদের কাছে সাইজ করা সুন্দর সুন্দর লাঠি, তারপরে রাস্তায় হাজার হাজার মানে গাড়ি ভর্তি ভর্তি খাবার, পানির বোতল, জুস, রেস্টুরেন্ট ফ্রি করে দেয়া, এগুলো কি সাধারণ রিক্সাওয়ালারা সাধারণ ভ্যানে করে দেখবেন যে কত খাবার নিয়ে চলে আসছে, পানি নিয়ে চলে আসছে। একজন ভ্যানওয়ালার কি এত সামর্থ্য আছে? কার নির্দেশে হয়েছিল সেটা অজানাই। সেই কোশ্চেনটা আপনাদের কাছে ছেড়ে দিলাম। সবাইকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে বিপ্লব ও সংহতি দিবসের যে চেতনা সেটাকে ধারণ করে জননেতা তারেক রহমানকে বাংলাদেশে ফিরিয়ে এনে গণ ভোটের মাধ্যমে নেতৃত্ব তুলে দেওয়াই হবে আমাদের শেষ কাজ। সবাইকে ধন্যবাদ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।